দর্শক, আমরা একটি ছেলের সাথে কথা বলবো। সেই ছেলেটা আসলে বাড়ি হইছে, ও হারাই গেছে, ওর বাড়ি হইছে সিলেটের পাহাড়ি অঞ্চলে। তো পাহাড়ি অঞ্চলের ভাষা আমাদের পটুয়াখালী এলাকায় কেউই বোঝে না, ঠিক আছে? তো দেখেন আপনারা বোঝেন কিনা ওর ভাষা। তোমার নাম কি?
আগিমিন ইমিন
হ্যাঁ, ইয়ামিন। এই সাইকেলটা তোমার কেরা কিনে দিয়েছে?
আব্বু কিনতে
এই একুলো একুলো একুলো। তুমি এই তোমার নাম কইতে পারো?
আমাকে
তুমি কইতে পারো আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা,
তোমার তোমার
আমি তোমায় ভালোবাসি।
এই
এই থামো, তুমি কও আমি তোমায় ভালোবাসি।
আবার বাজে কেদে
না, কও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি,
তোমার আবার
তোমায় ভালোবাসি।
আ কইগা কইগা
কও। হুম, কইগাম কি
না আমি আইছে আমি আইছে।
কও? শোনো দর্শক, এই ছেলেটার আসলে ভাষা আমরা কেউ বুঝি না। ও আসছে পাহাড়ি অঞ্চল থেকে, ওরে আমরা পাইছি এই রাস্তার ভিতরেই সাইকেল চালায়। ওর ভাষা কিছু বুঝি না আমরা, ওর ভাষা খুব ক্রিটিক্যাল একটা ভাষা, এই ভাষাটা আমার বুঝতে খুব কষ্ট হয়। দেখেন দর্শক, এই যে ছেলেটা খুব সুন্দর করে কিন্তু সাইকেল চালাইতেছে, অনেক সুন্দর সাইকেল চালাইতে পারে। ওর সাইকেল চালানো অনেক সুন্দর। তুমি সাইকেল বেচবা?
না
বেচবা না? কেন বেচবা না?
না
না চালাবো।
দেখি তুমি একটু সোজাই দাঁড়াও, তুমি সাইকেলটা বেচো আমার কাছে। বেচবা?
না।
এদিক তাকাও, সাইকেলটা বেচো, বেচবা না?
টাকা আবু সাইকেলই চালাইবে।
ওই ভাই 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 ভাই।
আকাশ।